আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা 2024-25 শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় চিকিৎসা অনুষদের অধীনে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাস প্রতিষ্ঠান ভর্তির জন্য আবেদন করবে, তো তোমাদের যে ভর্তির আবেদন তো সেটি কিন্তু আজ থেকে শুরু হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশে বলা হয়েছে নিটোরে আজ থেকে ভর্তি আবেদন শুরু। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে 16 জানুয়ারি 2025 দুপুর 1টা 47 মিনিটে। 2024-25 শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা অনুষদের অধীনে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোর প্রথম বর্ষ ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রতিষ্ঠানটি পরিচালক ডক্টর মোহাম্মদ আবুল কেনান স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। আজ বৃহস্পতিবার 16 জানুয়ারি থেকে প্রতিষ্ঠানটি ভর্তি পরীক্ষা আবেদন প্রক্রিয়া শুরু হয়। আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 1000 টাকা। তো বিজ্ঞপ্তিতে বলা হয়েছে আগ্রহী ভর্তি ইচ্ছুক অনলাইন এ লিঙ্কের মাধ্যমে আবেদন করতে পারবেন। উপজাতি প্রার্থীর জন্য একটি ও মুক্তিযোদ্ধা সন্তানের জন্য দুইটি আসন সংরক্ষিত থাকবে। মুক্তিযোদ্ধার সন্তান না পাওয়া গেলে আসন দুইটি মেধাভিত্তিক পূরণ করা হবে। এছাড়া এবারও দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে। তো এখন আলোচনা করব আবেদনের যোগ্যতা। যে কোনো শিক্ষা বোর্ড বা মাদ্রাসা শিক্ষা বোর্ড অথবা দেশের বাইরে যে কোনো স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে এসএসসি ও এইচএসসি অথবা পরীক্ষা বিজ্ঞান বিভাগে পদার্থবিজ্ঞান, রসায়ন ও জীববিজ্ঞান উভয় পরীক্ষা মোট জিপিএ 8 থাকতে হবে। আলাদাভাবে ন্যূনতম জিপিএ 3.5 থাকতে হবে। যেসব প্রার্থী 2021 সালে আগে এসএসসি ও 2023 সালে আগে এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ তাদের আবেদন করার দরকার নেই। এখন আলোচনা করব মান বন্টন। পদার্থবিজ্ঞানে 30, রসায়নে 30 ও জীববিজ্ঞানে 30 নম্বর এবং ইংরেজি ও সাধারণ জ্ঞান 10 নম্বর। মোট হচ্ছে 100 নম্বর ভিত্তিতে এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রতিটি সঠিক উত্তরের জন্য 1 নম্বর এবং ভুল উত্তরের জন্য 0.25 কাটা হবে। প্রার্থীদের এসএসসিতে প্রাপ্ত গ্রেডিং ওয়ের সঙ্গে 8, এইচএসসিতে প্রাপ্ত গ্রেডিং ওয়ের সঙ্গে 12 গুণ করে ভর্তি পরীক্ষা প্রাপ্ত নম্বর মেধা তালিকা প্রস্তুত করা হবে। তো গুরুত্বপূর্ণ তারিখ নিয়ে আলোচনা করব। তো 16 জানুয়ারি থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, চলবে 26শে ফেব্রুয়ারি রাত 12টা পর্যন্ত। আবেদন প্রক্রিয়া শেষে ভর্তি পরীক্ষা প্রবেশপত্র সংগ্রহ শুরু হবে 24শে এপ্রিল, চলবে 1 মে পর্যন্ত। এরপর আগামী 2 মে সকাল 10টা বঙ্গবন্ধু শেখ মুজিবুর একাডেমি, সাবেক আগারগাঁও ও তালতলা সরকারি কলোনি স্কুল অ্যান্ড কলেজ কেন্দ্র অনুষ্ঠিত হবে। পরীক্ষার সময় থাকবে মাত্র 1 ঘন্টা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা অর্থোপেডিক প্রথম বর্ষ ভর্তির জন্য আবেদন করবে, তো তোমাদের যে ভর্তির আবেদন সেটি কিন্তু শুরু হয়ে গেছে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।